তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস এসেছে, নবী পাক বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী আসে, শাবানের মধ্য রজনী আসে, আল্লাহ রাসূল বলেছে ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিরে কিয়াম করো। কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজের কথা বলা হচ্ছে। শাবান মাসের পনেরো তারিখের রাত, এবছর ওটা এই রবিবার রাত পড়েছে, এই রবিবার রাত, ওই রাত্রিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতিরিক্ত নফল নামাজ পড়া আল্লাহর রাসূল পড়তে বলেছে। জোরে বলেন, জোরে বলে, আর দিনের বেলা রোজা রাখো। তাহলে শবে বরাতে নামাজ এবং রোজা দুটোই হাদিস শরীফ থেকে সাবেত। সুবহানাল্লাহ। এখন ইদানিং আমাদের সমাজে এসেছে, দেখবে লাইলাতুন নিসফিন শাবান, আমাদের মানে যুবকগুলোর মসজিদে গেলে কিছু কিছু লোক টিটকিরে দেয়, কি রে আল্লাহর ওলি হয়ে গেলি নাকি রে? আস্তাগফিরুল্লাহ বলেন। আপনার ক্ষমতা হলো না তিনটে যুবককে ক্যারাম বোর্ড থেকে তুলে মসজিদগামী করতে, আপনি পারলেন না ভালোবাসা দিয়ে তিনটে যুবককে তাসের আড্ডা থেকে সরিয়ে সাথে করে মসজিদের দিকে যেতে পারলেন না। আর আমাদের বাড়ির যুবক ছেলেগুলো শবে বরাতের রাতে লাইলাতুন নিসফিন শাবানের রাতে স্বইচ্ছায় সুন্দর জামা কাপড় পরে টুপি পরে মসজিদে গিয়ে এশার নামাজ পড়ে সুন্নত নফলে পড়ে, আবার রাত্রির জেগে অতিরিক্ত নফল নামাজ পড়ে, মুরব্বীদের কবর জিয়ারত করে ফজরের নামাজ পড়ে বাড়ি ফিরছে। কাউকে ডাকতে হয়নি, নিজেরাই চলে গিয়েছে। কথা ঠিক না? টিটকিরি কেন দিচ্ছেন? তাহলে ওই নামাজটা পড়াটা কি ওদের অন্যায় হয়ে গেল? একশো জন ছেলে গিয়েছে, আল্লাহ পাক ওর মধ্যে পঞ্চাশটা ছেলের মনে আল্লাহ হেদায়েতের নূর দিয়ে দেন। বলতে পারলেন না? সুবহানাল্লাহ। কেন বিরোধী করছে বলে? ওটার বিরোধী। শবে বরাতকে উপলক্ষ করে যারা বোম ফাটায় ওটা হারাম, ওটা আমরা বলি, আপনারা বলেন। শবে বরাত কেন্দ্র করে যারা বোম ফাটায় ওটা হারাম, মানা করে, আমরা বলি। কারো যদি চিন্তা হয় শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি করতে হবে, মিথ্যা কথা ওটা। শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি করতে হবে মিথ্যা কথা, করতে পারে, আমি নিষেধ করিনি, কিন্তু এই চিন্তা না হয় করতেই হবে। করা আর করতে হবে দুটো কিন্তু এক নয়। কথা বলে না, করতে পারেন ওই দিন করা, প্রতিদিন করে খাওয়া। নবী বলেছেন ক্ষুধার্তকে খাওয়ানো একটা উত্তম ইবাদত, আমল। সুবহানাল্লাহ বলেন। খাওয়ান আপনি, কে মানা করেছে? নিজে খেলেন, স্বামীকে খাওয়ালেন, বাচ্চাদের দিলেন, মা বাপকে দিলেন, শ্বশুর শাশুড়িকে দিলেন, গ্রামবাসীদের দিলেন।
পাশের বাড়ির লোকটাকে দিলেন, সমাজের গরিব এতিমগুলিকে দিলেন, আলহামদুলিল্লাহ খাওয়ান সওয়াবের কাজ। কিন্তু নিয়ত এটা না হয় শবে বরাতে দিলে করতেই হবে, না, মিথ্যা কথা ওটা, এরকম কোনো দলিল নাই। করতে পারেন, আবার বলছি আমি করার বিরোধী করিনি, করতে পারেন, লোককে খাওয়ানো উত্তম ইবাদত, কিন্তু নিয়ত এটা করবেন আমাকে এই দিন করতে হবে, তার মানে আপনি লাজেম করে নিলেন, আপনি নিজের উপর ওটা চাপিয়ে নিলেন, না করলে হয়তো গুনাহ হয়ে যাবে। কিছু বুঝতে না বোঝেন না। সিয়াসিত একটা হাদিস শরীফের কিতাব আছে, সুনান ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ সিয়াসিত তার কিতাব। আল্লাহ রাসূল বলেছে সিয়াসিত তার কিতাব সুনানে ইবনে মাজাহ, আল্লাহ রাসূল বলেছে একটা হাদিস শরীফ বাব এসে বাবুল মাজা ফি লাইলাতিন নিসফিন শাবান, নিস মানে অর্ধেক, নিসফুন মানে অর্ধেক, আধা। এই শিরোনামে বাব বেঁধে হাদিস এসেছে নবী পাকের তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। যারা বলছে শবে বরাত নয়, এগুলো এই হুজুরদের তৈরি করা, আমাদের নয়, আল্লাহর রাসূল বলেছে। যারা টিটকিরি দেন বিরোধী করেন, ওনারা আমাদের বিরোধী করে না, ওনারা রাসূলুল্লাহর বিরোধী করে। কিছু কথা বুঝতে পারছেন না পারছেন না? তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস এসেছে, নবী পাক বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন ইযা কানাত লাইলাতুন নিসফিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী আসে, শাবানের মধ্য রজনী আসে, আল্লাহ রাসূল বলেছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিরে কিয়াম করো। কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজের কথা বলা হচ্ছে। শাবান মাসের পনেরো তারিখের রাত, এবছর ওটা এই রবিবার রাত পড়েছে, এই রবিবার রাত, ওই রাত্রিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতিরিক্ত নফল নামাজ পড়া আল্লাহর রাসূল পড়তে বলেছে। জোরে বলেন, জোরে বলে, আর দিনের বেলা রোজা রাখো। তাহলে শবে বরাতে নামাজ এবং রোজা দুটোই হাদিস শরীফ থেকে সাবেত। সুবহানাল্লাহ। একটু কিতাব পড়েন, কেন ঝগড়া লাগাচ্ছেন? আপনি নামাজ পড়েন না ওই রাত্রিরে, রোজা রাখেন না ওই মাসে, নাই রাখলেন আপনার ব্যাপার, নাই বলে উড়াতে পারবেন না। কেন লোকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কেন লোকের মধ্যে ফিতনা কেন লাগিয়ে দিচ্ছেন? আপনি করলেন না, নাই করলেন। আমি যখন দলিল নিয়ে করি, আপনি আমাদের ছেলেগুলোকে কেন টিটকিরি দিচ্ছেন? কথাটা ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজুলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই, নিশ্চয় আল্লাহ তাআলা এই দিনে সূর্য ডোবার পরে, গুরুব হবার পরে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আসমানে তার রহমতটাকে করিব করে দেয়, তার রহমত বান্দাদের নিকটে করে দেয়। আল্লাহ রাসূল বলেছেন ফায়াকুলু, আল্লাহ পাক বলেন, কি বলেন? আলা মিন মুস্তাগফির ফাগফির লাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকু ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনে ওয়ালা আছো? রিজিক আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা মুফতালা ফাহুয়া ফিয়া, তোমাদের মধ্যে কেউ কি বিমারের অবস্থায় আছো আমাকে বলো, আমি আল্লাহ শিফা দেব। বলবেন না সুবহানাল্লাহ। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে আল্লাহ বিভিন্ন ভাবে ফজর তুলু হওয়া পর্যন্ত আল্লাহ পাক বান্দা বান্দিদের করে নিজের দিকে ডাকতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ তেরোশো উননব্বই নম্বর হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে আমাদের নবী ছিলেন এক রাতে। মা ঘুম থেকে হঠাৎ করে ঘুম ভেঙে উঠে দেখছে নবী নাই। মা ভয় খেয়ে গেলেন। ফখরাস্তু আতলুবুহু, তালাবে আতলুবু মানে খোঁজা, সেখানে আতলুবুহু ফখরাস্তু, মা বার হলেন আতলুবুহু, নবীকে খোঁজার জন্য। নবী কোথায় চলে গেলেন, আল্লাহ রাসূল কোথায়? ফাইজা হুয়া বিল বাকি, মা খুঁজে খুঁজে গিয়ে দেখছেন আল্লাহ রাসূল মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকিতে আছে। জোরে বলবেন না। রাফিউর রাসাহু ইলা সামা, আল্লাহ নবী আসমানের দিকে এইভাবে তাকিয়ে আছে, আসমানের দিকে নবী দেখছে জান্নাতুল বাকি। নবী পাক বলেছিলেন আকুনতি তাখাফিনা আইয়া আইয়াফাল্লাহু আলাইহি ওয়া রাসূলুহু, আয়েশা তুমি কি আল্লাহ আল্লাহ রাসূলের উপর ভয় করছো? তার মানে আমি তোমার পাশ থেকে উঠে আসলাম, তুমি ভয় করছো তোমার সাথে আল্লাহ আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবে, নবী হক নষ্ট করে ভয় করো তুমি আল্লাহ আল্লাহ রাসূলের উপর? না না। হাদিস শরীফের শেষে এসেছে নবী বলেন ইন্নাল্লাহ তাআলা ইয়ানজুলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লি আকসার মিন আদাদি শা'রি গানামিল কলব। নবী বলেন নিশ্চয় আল্লাহ তাআলা এই রাতে তার রহমতটা দুনিয়ার নিকটবর্তী আসমানে করে দেন, বান্দা বান্দিদের করে আল্লাহ মাফ করতে থাকেন। কলব গোত্রের বকরি, এই গোত্রের বকরির গায়ে যত পশম আছে লোম, তার চাইতে বেশি বান্দা বান্দিকে আল্লাহ এই রাতে মাফ করে দেয়। জোরে বললেন না সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ তেরোশো নব্বই নম্বর হাদিস, আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবী পাক বলেন ইন্নাল্লাহ লা ইয়াতলু ফি লাইলাতিন মিন শাবান ফায়াগফিরু লিজামিল খালক। আল্লাহ পাক এই শাবান মাসে পনেরো তারিখের রাত্রিরে তার সৃষ্টি কুলকে আল্লাহ ক্ষমা করে দেন, তার সৃষ্টি কুলকে আল্লাহ মাফ করে দেন। দুই ধরনের লোক মাফ পায় না, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। মুশরিক কাফের এই রাতে মাফ পায় না, আও মুশাহিনিন বিদ্বেষ পোষণকারী ঝগড়াকারী এই রাতে মাফ পায় না। বাকি সবাইকে আল্লাহ এই রাতেই মাফ করে দেন। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ওই রাতে বেশি বেশি ইস্তিগফার করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, নফল নামাজ পড়বেন, রোজা রাখবেন দিনের বেলা। কে বলেছে আপনাকে হাদিস শরীফে নাই? কেন উম্মতকে বিভ্রান্তি করছেন? খবরদার ভয় খাবেন না, আমলগুলো করবেন। আল্লাহ পাক সুবুদ্ধি দান, আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলা গেল না? কিছু কিছু ছেলে এই একটু গেঞ্জি পরে মসজিদে যায়, যাবেন না, একটু ভুল হয়ে যায়। সুন্দর করে জামা করবেন, গোল জামা পরবেন, বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন।
কথা বুঝলে? রহমতের মাস আরবি মাসের শাবান, আরবি মাসের অষ্টম মাস, এটা অষ্টম মাস রহমতের মাসে বসেছে। এখান থেকে খালেজ দিলে তওবা করে নেন। আবার ইদানিং আমাদের বাড়ির কিছু কিছু ছেলে ফেসবুকে চারটে ভিডিও দেখে সমাজের মোর মাথা ধুলো উড়িয়ে ফেলছে। ওই শবে বরাতে দলিল নাই, কথা বলে না, বলছে না, শবে বরাতে দলিল নাই। আপনি যদি হাদিস শরীফে শবে বরাতকে কি শব্দ বলা হয়েছে ওটা যদি জানতেন ওটা বলতেন না। এখান থেকে বুঝতে আপনি হাদিস শরীফ পড়েন না। শবে বরাতে দলিল নাই নয়, আপনি হাদিস শরীফ পড়েন না। কিছু বুঝতে পারলেন না পারলেন না? আপনি হাদিস শরীফ পড়েন না, পড়লে বিরোধী করতেন, পড়লে বিরোধী করতেন, পড়ে সব পাবে। এতদিন যারাই আমাদের বলতো জিলিপি হুজুর জিলিপি হুজুর, সুন্নিদের নামলে টিটকে দিয়ে দিত, এখন তারাই দেখি স্টেজে থালে করে জিলিপি বিক্রি করছে। ভিডিও দেখেছেন আপনারা? আস্তাগফিরুল্লাহ বলেন। এতদিন সুন্নিদের বলতো জিলিপি হুজুর, তারাই দেখি এখন স্টেজে থালে করে জিলিপি বিক্রি করছে। কি বুঝলে? জিলিপি আমরা নয়। আবু জেহেল গর্ত করেছিল নবীকে ফেলবে, নবী পড়েছিল না নিজেই পড়েছে। নবীর গোলামদের অপমান করতে চাইছো তো? নবীর গোলাম অপমান হবে না, নবীর গোলামদের ইজ্জত তো আল্লাহ দিয়েছেন। জোরে বলা যাবে না? নবীর গোলামদের অপমান করতে গিয়ে নিজের অজান্তে নিজেই অপমান হয়ে যাচ্ছে। ভালো করে দেখেন একটুখানি, নবীর গোলামের ইজ্জত তো আল্লাহ দিয়েছে। জোরে বলুন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।